যারা আমাদেরকে নিয়ে ভুলভাল রোস্ট করছো, এটা তাদের জন্য। আম পক পক জাম পক পক পেয়ারা পেকেছে।
আমাদের পাড়ার কুকুরগুলো রাস্তা ছেড়ে দিয়ে কাকিমার মুখে হেগেছে। এই ঢিক্কা চিকা ঢিক্কা চিকা। বৌদির কাছে দাদা ওঠে না খুঁজে পেয়ে হয়ে যায় ব্যর্থ। চোখ কান দুটো খুলে দেখ, ওই দেখা যাচ্ছে কালো রঙের
16 বছরের গর্ত।
ছোট ব্যাট নিয়ে দাদা, তবু বৌদির মনের ভেতরের রাজা। আর একটু মিসফোল্ডিং হয়ে গেলেই হবে।
10 মাসের সাজা।
কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো আজকে নিয়ে চলে এসেছি কিছু আন্তর্জাতিক প্রাণীদের চুলকানি নিয়ে। এদের চুলকানি একটু তো কমে না, তার জন্য আমি আছি ভাই। তো ভিডিওটা শুরু করা যাক।
চিরপ্রতিষ্ঠিত কথা, দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
তাহলে দাদা তো এতদিন পুরো শক্তিমান হয়ে যেত দুধের ফ্যাক্টরিতে থেকে থেকে ফ্যাট খেয়ে খেয়ে।
তাই খেলা শুরু করবার আগে সবাই কিন্তু ভালো করে দুধ খেয়ে নেবে।
তাহলে সবাই তো খেয়ে তো নেবে, কিন্তু তোমার মতোই জিনিসগুলো পাবে কোথায়? না ভাই, গরুরও কিন্তু দুরকম জাত হয়, একটা গাই গরু, একটা এঁড়ে গরু।
<laughs> मेरे दोस्त, गाड़ी चाहे कितनी भी सुंदर हो, लेकिन उसका साइलेंसर हमेशा काला ही रहता है। और ये बात गाड़ी के लिए नहीं थी। <laughs>
মেরে ভাবি, যতই তুমি তোমার বল দুটো দেখিয়ে সুন্দর নিজেকে প্রমাণ করতে চাও না কেন, একটা কথা মনে রাখবে, বলের ভেতরে কিন্তু হাওয়াই থাকে, আর এইটা বলের জন্য ছিল না। না ভাই, তোমরা একটা কথা বলো, তোমরা এর কি দেখে একে লাইক করো, ফলো করো? সবাই দেখছি এরকমই বড় বড়। তোমাদের কথায় বাদ দাও, এইসব বৌদিরা যখন এনাম করে রিলস করে না, সবার প্রথম লাইকটা আমার বন্ধুরই থাকে, আমার নিজের চোখে দেখ। সুধরে যা রে, সুধরে যা।
শোনো, হাত আছে যতদিন আমি টিপে যাবো ততদিন।
মানে
তোমার মনে কলিং বেল।
মেকআপ দিতে পারলে না, ওই জন্য বলি নিজের ঘন্টাগুলো সারাদিন না নাড়িয়ে একটু বেনলিয়া খাও। আমাকে খাও, বুদ্ধি বাড়াও, বুদ্ধি না বাড়লে বোতলটা গাঁড়ে গুঁজে নাও। এ দাদা, এটা বানালে কি করে গো? ওর মুখটা চাপাতে যদি আমি ওইটা দেখে নিতাম, আমি তো এক্ষুনি দুবার নাড়িয়ে নিতাম। লৌড়ে।
বন্ধ কর, বন্ধ কর।
আচ্ছা, লম্বা বেগুনির স্বাদ বেশি না গোল বেগুনি গো? জানাবে কিন্তু comment.
হাতে দুটো বেগুন নিয়ে ডবল মিনিং কথা বলছো, তা আমিও তোমাদেরকে একটা প্রশ্ন করছি, বলছি কোনটা পছন্দ, বর্তমান কলা না সিঙ্গাপুরি? পিছনেরটাকে তো দেখে মনে হচ্ছে কাঁঠালি দিয়ে কাজ হয়ে যায়।
এত করে বলছি যে comment বক্সে কলা দিও না, তাও কলা দিয়ে যাচ্ছ।
আরে বৌদির গাজর পছন্দ, গাজর দে, না হলে মূলো, আর ব্যাকআপে তো বেগুন রয়েইছে। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে comment অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আরে ভাই একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে গিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata, বেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।